যত বড় শিক্ষিত হয়ে থাকুন না কেন, মানুষের সাথে সুন্দরভাবে চলতে না পারলে ওই শিক্ষিতর কোনো দাম নেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। আজকে একটু রুই মাছ রান্না করব। ইদানিং আমি রুই মাছটাই বেশি রান্না করতেছি, তার মধ্যে আজকেও একটু রুই মাছ রান্না করলাম, সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। তার জন্য প্রথমে আমি একটা দইয়ের বাটি ছিল, ভাবলাম এটা দিয়ে আজকে একটু রেসিপিটা দেখাবো। ওটা নিয়ে নিলাম চুলার উপরে, তারপরে দিয়ে দিলাম মাছগুলো ধুয়ে নিয়েছি, তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ। এবার আমি এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি, যা পরিটা প্রতিটা শরীরে যেন হলুদের গুঁড়া মরিচের গুঁড়া সম্পূর্ণ লেগে যায়। তারপর আমি একটা কড়াই নিব, কড়াইতে তেল দিয়ে মাছটাকে ভেজে নিব। এই তো আমি কড়াই নিয়ে নিয়েছি, এখন আমি তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে এখন জাস্ট একটা একটা করে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি আর এটাকে আমি ভালোভাবে ভেজে নিব। আর মাছ যদি ভালোভাবে ভেজে নেওয়া যায় তাহলে খেতে কিন্তু ভালো লাগে। অনেক সময় আমার ছেলে দেখা যায় কি ভাজা মাছটা খেতেই পছন্দ করে, তাই অনেক সময় আমি মাছটা তুলে রাখি ওর জন্য, ওকে মানে তরকারিতে দেই না, ও তরকারিতে দিলে খেতে চায় না তার জন্য। আর কড়াইটা কিন্তু এভাবে ওভাবে ঘুরিয়ে দিলে কি হয় জানেন আপনারা, মাছটার সব সাইডে কিন্তু তেলটা যায় আর ভাজাটাও সুন্দরভাবে হয়ে থাকে। যাই হোক, এবার আমি আর মাছ ভাজা শেষ, আমি কিন্তু মাছগুলো এর মাঝখানে উল্টিয়ে দিয়েছিলাম, এখন উল্টিয়ে দেওয়া শেষ। এখন একটু একটু করে আমি মাছটাকে তুলে ফেলছি, তুলে জাস্ট আমি তরকারি দিয়ে আজকে রান্না করব এর জন্য। যাই হোক, এখন আমি মাছ তোলার পরে এক ওই তেলের মধ্যে আমি ওই কড়াইতেই রান্না করব।
এখন আমি মাছগুলোকে তুলে ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিব। তারপরে তেলটা গরম হলে দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ। তারপরে এটাকে হালকা ভেজে নিব। ভেজে নেওয়ার পরে দিয়ে দিব একে একে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর ধনিয়া গুঁড়া। তারপরে একটু পানি দিয়ে জাস্ট একটুকে নাড়াচাড়া করে দিব। তারপরে এই তো কষানো শেষ। এবার দিয়ে দিব জাস্ট সামান্য পরিমাণে আলু আর ছিল সামান্য পরিমাণে ভেন্ডি। এবার এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে তারপরে দিয়ে দিলাম পানি। পানি দেওয়ার পরে জাস্ট বলক চলে আসার পরে একে একে মাছগুলো আমি দিয়ে দিব। আর এক পিস মাছ কিন্তু আমার ছেলের জন্য আগে সরিয়ে রেখেছিলাম। এই তো এখন মাছগুলো দেওয়ার পরে জাস্ট কতক্ষণ চুলায় রেখে দিব, পাঁচ দশ মিনিট। তারপর দেখা যায় বলক চলে আসছে, আসার পরে জাস্ট ধনিয়া পাতা, জিরা গুঁড়া দিয়ে দিব। আর এদিকে আমি আবার দেশি পুঁটি মাছ ছিল ওটাকে ভেজে নিব। ভেজে জাস্ট একটু দুপাজি করে নিব। এটাকে সবগুলো মাছ দিয়ে দিছে, সে একই প্রসেসে ভেজে নিলাম, যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মেখে নিয়েছি, পরিষ্কার করে আগেই ধুয়ে নিয়েছিলাম। তারপর একটু ভেজে নিলাম। এই তো ভাজা শেষ, এখন বাটিতে রেখে দিচ্ছি। এবার পেঁয়াজ আর ইয়ে দিয়ে মরিচ দিয়ে আবার ভেজে নিব, সেম একই রকম করে যেভাবে সবাই আমরা রান্না করি ওভাবেই। রান্না করার পর আবার এটাকে কষিয়ে নিয়েছি ময় মশলা দিয়ে, তারপরে একটু পানি দিয়ে বলক আসার পরে মাছটাকেও দিয়ে দিলাম। কিছুক্ষণ চুলায় থাকবে আর আমার রান্না কিন্তু শেষ। আল্লাহ হাফেজ।